সখীকে সঙ্গে নিয়ে তারা যখন যমুনা নদীর তীরে এসে উপস্থিত হলেন, তখন দেখলেন দূরে এক মাঝি তার সুসজ্জিত নৌকাখানি নিয়ে দাঁড়িয়ে আছে। মাঝিকে দেখতে পেয়ে অত্যন্ত আনন্দের সহিত সখীগণ ডাকলেন, মাঝি, ও মাঝি, আমাদের পার করে দাও গো, বেলা যে বয়ে যায়। সখীগণের ডাকাডাকি শুনে মাঝি তার সুসজ্জিত নৌকাখানি ধীরে ধীরে ঘাটের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও হে ব্রজ গোপিনীগণ, তোমরা কোথায় যাবে? সখীগণ বললেন, আমরা মথুরার হাটে যাব গো, তাড়াতাড়ি পার করে দাও, দেখছো না কত বেলা হয়ে গেল। এই বলে তারা নৌকায় উঠতে গেলেন। সঙ্গে সঙ্গে মাঝি বাধা দিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, করো কি? আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়। সখীগণ বললেন, বেশ, তা তোমার ঘাটের মাসুল কত? মাঝি বললেন, আমার ঘাটের মাসুল বলি তাহলে শোনো। বলি 16 আনা দে, না দিলে পার করি না। বলি 16 আনা দে, না দিলে পার করি না। বলি আমারও সুন্দর নাও, যে বায়াসে দেয় বাও, আমারও সুন্দর নাও, যে বায়াসে দেয় বাও, আসিয়া গণয় 16 কয়, আসিয়া গণয় 16 কয়। বলো কি হে মাঝি, দুই এক পয়সার নিত্য পারাপার করি, আর তুমি কিনা বলছো 16 আনা? বেশ, আমরা না হয় 1 আনা দিব হে, 1 আনা দিব হে, দিব আমরা 1 আনা, করে আসি বেচা কেনা, দিব আমরা 1 আনা, করে আসি বেচা কেনা, 1 আনা দিব হে, তাড়াতাড়ি পার করো, 1 আনা দিব হে। স্বভাব চতুর মাঝি আমার এই 1 আনাকে বিশ্লেষণ করে বললেন, একা নায়ে, একা নায়ে কি নৌকা চালানো যায়? তাই তো তিনি বলছেন, আমি এক আনায় পার করি না, আমি এক আনায় পার করি না, দুজনায় নাই আসিলে একা নায়ে নাও চলে না, দুজনায় নাই আসিলে একা নায়ে নাও চলে না। সখীগণ বললেন, বেশ, তাহলে আমরা 2 আনা দেব। মাঝি বললেন, না। 3 আনা? তাতেও হবে না। সখীগণ বললেন, বেশ, আমরা না হয় 4 আনা দেব হে, 4 আনা দেব হে। সখীগণ মিলে 4 আনা দেব হে, সখীগণ মিলে 4 আনা দেব হে। আমি 4 আনা লই না, আমি 4 আনা লই না। কেন নি না? পঞ্চভূতের আনা গোনা 4 আনা লই না, পঞ্চভূতের আনা গোনা 4 আনা লই না। সখীগণ বললেন, বেশ, তাহলে আমরা 5 আনা দেব। মাঝি বললেন, না। 6 আনা? তাতেও হবে না। সখীগণ এবার বেশ বিরক্ত হয়ে বললেন, বেশ, আমরা না হয় 7 আনা দেব, এবার তো পার করে দাও, বেলা যে বয়ে যায়, কখনই বা হাটে যাব আর কখনই বা বেচা কেনা হবে। মাঝি বললেন, 7 আনায় তোমায় কেমন করে পার করি বলো? 7 সমুদ্রের ঢেউ লাগবে আমার জীর্ণ তরিতে, তরি যে ডুবে যাবে, তোমাদের মহামূল্যবান প্রাণ যাবে, সেক্ষেত্রে কলঙ্ক তো এই মাঝির নামেই আসবে, তাই 7 আনাতে পার করতে পারবো না। বেশ, সখীগণ বললেন, আমরা না হয় 8 আনা দেব হে, 8 আনা দেব হে। অষ্ট সখী মিলে 8 আনা দেব হে, অষ্ট সখী মিলে 8 আনা দেব হে, অষ্ট সখী মিলে 8 আনা দেব হে। স্বভাব চতুর গোবিন্দ আমার, এত সহজে কি সব প্রশ্নের উত্তর মেলে? তাই বললেন সখীগণকে, 8 আনা, 8 আনা নিয়ে আমি কি করব গো? 8 আনা মানে তো যাকে কেউ টানে না, 8 আনা। সখীগণ বললেন 8 আনার কথা, আর মাঝি তাকে বিশ্লেষণ করলেন আ টানা। তাই সে বলছে, 8 আনা, 8 আনা, 8 আনা, 8 আনা, কেউ টানে না প্রাণের টানে, 8 আনা, আট আনা, কেউ টানে না প্রাণের টানে আট আনা, আট আনা। সখীগণ বললেন, মাঝি, তুমি আট আনা মানে বোঝো না? আট আনা মানে হলো 1 টাকার অর্ধেক, অর্থাৎ খণ্ড টাকা। কিন্তু যিনি অখণ্ড চৈতন্য, তিনি কি খণ্ড গ্রহণ করতে পারেন? তাই তো তিনি বলছেন, আমি খণ্ড তো লই না, আমি খণ্ড তো লই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না। বেশ বিরক্ত হয়ে সখীগণ শেষমেশ বললেন, তাহলে আমরা 9 আনা দিব হে, 9 আনা দিব হে, ওহে ঘাটের নয়া নাবিক 9 আনা দিব হে, ওহে ঘাটের নয়া নাবিক 9 আনা দিব হে। গোবিন্দকে কিনা বললেন ঘাটের নয়া নাবিক, তাও কি কখনো হয়? যিনি যুগে যুগে আমাদের পার করে আসছেন, তিনি কি ঘাটের নয়া নাবিক হতে পারে? তাই তো গোবিন্দ আমার ওই 9 আনাকে বিশ্লেষণ করে বললেন নয়া না। তিনি বললেন, আমি নয়া না, নয়া না, আমি নয়া না, নয়া না, বহু যুগের পুরানা নয়া না, নয়া না, বহু যুগের পুরানা নয়া না, নয়া না, যুগে যুগে পার করি নয়া না, নয়া না। এত কিছুর পরেও যখন মাঝি রাজি হচ্ছেন না, সখীগণ জানতে চাইলেন, মাঝি, সত্যি করে বলো তো তুমি ঠিক কি চাও? কোনোটাতেই দেখি তোমার হয় না। এ কথা জিজ্ঞাসা করাতে গোবিন্দরূপী মাঝি আমার আপামর ভক্তগণের উদ্দেশ্যে বললেন, তোমাদের 16 আনা দাও না, তোমাদের 16 আনা দাও না। কিভাবে দেবেন এই 16 আনা? বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে কোনো মন্দির বা পুজো অনুষ্ঠানে গিয়ে 1 টাকাকেই 16 আনা বলে গণ্য করি এবং ওই 1 টাকা বার করেই আমরা চিন্তা করি যে আমরা 16 আনা সমর্পণ করে দিয়ে এলাম। কিন্তু সত্যিই কি গোবিন্দ এই 16 আনার কথা বলতে চেয়েছেন? তিনি বললেন, দশে ছয় যোগ করে 16 আনা দাও না।
10 আর 6 যোগ করে 16 আনা দিতে বললেন, কিন্তু কি 10 আর কি বা 6 কোথায় পাবেন এদের? এই অন্তরেই থাকে তারা। 10 ইন্দ্রিয় আর ষড়রিপুকে একত্রিত করে 16 আনা করে সম্পূর্ণভাবে গোবিন্দ চরণে সমর্পণ করলে তবে যে তার করুণাস্বরূপ নৌকায় ঠাঁই পাওয়া যায়। আর এই 10 আর 6কে যোগ করেই যে ভগবানের চরণে প্রত্যেকবার 16 আনা সমর্পণ করার চেষ্টাটুকু অন্তত করতে হয়। তোমাদের 16 আনা দাও না, 16 আনা দাও না, 10-এ 6 যোগ করে 16 আনা দাও না, 10-এ 6 যোগ করে 16 আনা দাও না, 10-এ 6 যোগ করে 16 আনা দাও না। আমরা তো তুচ্ছ দ্বীপ, তাই 16 আনা প্রত্যেকবার সমর্পণ করা আমাদের হয়ে ওঠে না, কিন্তু এই সমর্পণের চেষ্টাটুকু তো আমরা করতে পারি। 16 আনা সমর্পণের চেষ্টা করলে এক আনা তো সমর্পণ করতে পারবো। তাই আজ এখানে উপস্থিত যারা যারা রয়েছেন তাদের মধ্যে থেকে যদি কেউ এই সমর্পণ করতে চান, তাহলে একবার সকলে মিলে দু বাহু তুলে ওনার নাম স্মরণ করতে পারি। হরি বল, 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 হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।